মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড তিনশো এক পৃষ্ঠা, ভারতের প্রিন্ট। এই হাদিসটি মিশকাত শরীফ এর মধ্যে সাহেবে মিশকাত পাঁচশো পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে আনয়ন করেছেন, ভারতের প্রিন্ট। হাদিসের রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী রাসূল। হাদিস বলেন, আন আবি হুরায়রাতা ক্বাল ফাআতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তিনি ক্রন্দনরত অবস্থায়, কান্না করা অবস্থায় আমার নাবির নিকটে আসলেন। অর্থাৎ যে সময় তিনি নাবির নিকটে আসলেন তো চোখ দিয়ে জল ঝরতেছিল, কান্না করতেছিলেন। তোমার রহমতুল্লিল আলামিন নবী বলেন, লিমা তাবকি, এ আবু হুরায়রা কাঁদছো কেন, চোখ দিয়ে জল ঝরছে কেন? একটু মনোযোগ মনোযোগ সহকারে একটু বোঝার চেষ্টা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা, আমার মা জননী এখন পর্যন্ত মুসলমান হয়নি, কালেমা পড়েননি। আমি আপ্রাণ চেষ্টা করেছি, সব রকমের কৌশল অবলম্বন করেছি মাকে কালেমা পড়ানোর জন্য, মাকে মুসলমান করার জন্য, যাতে মা আমার মুসলমান হয়ে যায়, কালেমা পড়ে নেয়, ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। কিন্তু এখন পর্যন্ত আমার মা কালেমা পড়েনি। আজকে কালেমা পড়ার জন্য আমি যেমন বলা, তো আমার মা আপনার মহান ব্যক্তিত্ব সম্পর্কে এমন বাক্য ব্যবহার করেছে যে বাক্যটি শুনে আমি চরম আঘাতপ্রাপ্ত হয়েছি। আমার নবী সম্পর্কে, নবীর বিরুদ্ধে কথা বলেছে, তার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখিত হয়ে মহানবীর দরবারে উপস্থিত হচ্ছে, ক্রন্দন অবস্থায় আঘাতপ্রাপ্ত হয়ে। তাহ সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যাব আর আমার মা জাহান্নামে যাবে, সহ্য কেমন করে করব? হ্যাঁ, মা তার মানে কালেমা যদি না পড়ে, বিধর্মী অবস্থায় যদি মারা যায়, তবে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যাব আর আমার মা জাহান্নামে যাবে, সহ্য কেমন করে করব, বরদাস্ত কেমন করে করব, ধৈর্য কেমন করে ধরব? তো ইয়া রাসূলুল্লাহ, যে মা আমাকে পেটে বহন করেছে, যে মায়ের পেটে আমি অবস্থান করেছি, যে মার পেটে আমি হাত ও পাকে নাড়ানাড়ি করেছি, যে মা আমাকে পেটে বহনকালে খেয়ে আরাম পায়নি, শুয়ে আরাম পায়নি, ঘুমিয়ে আরাম পায়নি, সব সময় অস্বস্তি বোধ করেছে, যে মা আমার প্রসবের ব্যথা, বেদনা, যন্ত্রণা সব সহ্য করেছে, যে মা শীতের রাত্রিতে আমাকে কলিজার উপরে করে নিয়ে রাত্রি অতিবাহিত করেছে, যে মা আমাকে শিশু অবস্থাতে খাবার চিবিয়ে চিবিয়ে আমাকে খাবার খাইয়েছে, যে মা ছয় থেকে সাত বছর আমার পেশাব ও পায়খানা পরিষ্কার করেছে, এ মা জাহান্নামে যদি যায় আমি সহ্য কেমন করে করব? তো ইয়া রাসূলুল্লাহ, ফাদউল্লাহ আন ইয়াহদিয়া উম্মা আবি হুরায়রা, ইয়া রাসূলুল্লাহ, খোদার দরবারে দোয়া করুন যেন আল্লাহ তাআলা আবু হুরায়রার মাকে মুসলমান বানিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সাহাবী বলতেছেন, আবু হুরায়রা বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে দোয়া করুন, একটু দোয়া করুন, আমার মা যেন মুসলমান হয়ে যায়, আমার মা যেন কালেমা পড়ে নেয়, আমার মা যেন ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়, আমার মা যেন ঈমান নিয়ে আসে, একটু আল্লাহর দরবারে দোয়া করুন। সাহাবী নবীর নিকটে আবেদন করলেন দোয়া করার জন্য।
সাহাবীর আকীদা কি ছিল? সাহাবীর আকীদা ছিল যে নাবি যদি দোয়া করে দেন তো নাবির দোয়া বৃথা যাবে না, বেকার হবে না, ফিরিয়ে দেওয়া হবে না। নাবি যদি দোয়া করে দেন সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন দোয়া কবুল করে নিবেন, আর দোয়া কবুল করে নিলে আমার মা মুসলমান হয়ে যাবে। একটু ভালো করে সূক্ষ্ম ব্রেনে একটু ভেবে দেখবেন নবীর কি শান, পয়গাম্বারের কি শান। যেমন অনুরোধ করা, আবেদন করা, আমার আনিসে বেকাসা সাইয়্যিদে কাউনো মাকা বেকাসু কে কাস, বেসাহারু কে সাহারা, বেচারু কে চারা, গরিবু কে হামি, ইয়াতমু কে ওয়ালি, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন। নবী আমার দোয়া করতেছেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, বলে আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি মুসলমান বানিয়ে দাও।
সুবহানাল্লাহ।
জোরে বলেন একটু নবী আমার দোয়া করে দিলেন।
সুবহানাল্লাহ।
নবী বললেন না পরে করব বা কাল করব বা পরশু করব, নবী আমার তা বলেননি। সাহাবী বললেন সঙ্গে সঙ্গে নবী আমার দোয়া করে দিলেন, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো, ইসলাম ধর্ম গ্রহণ করার তৌফিক দান করো। যেমন আবু হুরায়রার মায়ের জন্য দোয়া করে দেওয়া, তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবির দোয়া শুনে নাবির নূরময় চেহারা, জ্যোতির্ময় চেহারা, আলোকময় চেহারা, উজ্জ্বলময় চেহারা যে দর্শন করতেছিলেন, সেখান থেকে ফিরে বাড়ির দিকে হাঁটতে আরম্ভ করেছেন। বাড়ির দিকে হাঁটতে আরম্ভ করেছেন। তো আবার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা কোথায় যেতেছো? নবী জিজ্ঞাসা করছেন কোথায় যেতেছো? তো বলে ইয়া রাসূলুল্লাহ, মায়ের জন্য দোয়া করেছেন, তো মা কেমন করে কালেমা পড়বে তাই তার কালেমা পড়া দেখতে যেতেছি।
সুবহানাল্লাহ।
সাহাবীর আকীদা যে নবী দোয়া করেছেন মানে আমার মা আর বিধর্মী থাকবে না, আজকেই কালেমা পড়বে। কারণ সাহাবীরা জানতেন যে মৌলবীর দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, এটা আমাদের আকীদা। মুফতির দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, ইমামের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে।
হাজির দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। নামাজির দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। মুফতির দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। পীরজাদার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। পীর সাহেবের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কিন্তু নবী যদি দোয়া করে দেন, কসম খোদার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সাহাবী জানেন যে নবী যদি দোয়া করে দেন তো সে দোয়া বৃথা যাবে না, আল্লাহ কবুল করে নেবে। তো বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের মুসলমান হওয়া দেখতে যেতেছি। মা কেমন করে মুসলমান হবে, মা কেমন করে কালেমা পড়বে, মা কেমন করে ইসলাম ধর্ম গ্রহণ করবে, মা কেমন করে ঈমান আনায়ন করবে, তাই মায়ের মুসলমান হওয়া দেখতে যেতেছি। তোমার রহমতুল্লিল আলামিন পয়গাম্বর, দুনু জাহানের মালিক ও মুখতার নবী আমার বলেন, যাও মায়ের মুসলমান হওয়া দেখে এসো। কেবলমাত্র হাদিসটির অনুবাদ বলতেছে মুসলমান। আবু হুরাইরা সোজা বাড়ির দরজাতে গিয়ে হাজির। তো দেখেন বাড়ির দরজা বন্ধ, ভিতর থেকে দরজা বন্ধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দরজাতে আওয়াজ দিতেছেন। ভিতর থেকে মা বলতেছেন, কে? বলে, আমি তোমার ছেলে আবু হুরায়রা। মশলা হলো যে কারো বাড়ি যদি যান, গ্রামের লোকের বাড়ি হোক বা আত্মীয়ের বাড়ি হোক বা অন্য কোনো ব্যক্তির বাড়ি যদি যান, আমাদের দেশে একটি প্রচলন আছে, হুড়মুড় করে ওর বাড়ি ঢুকে যাওয়া। আছে না নাই? হ্যাঁ, এই অমুক আছো, হুড়মুড় করে আপনার বাড়ি ঢুকে গেলাম, এটা অন্যায়, এটা শরীয়ত সমর্থন করে না। কারো বাড়িতে যদি যান, বাড়িতে গিয়ে বাড়ির দরজায় অপেক্ষা করুন, আওয়াজ দেন। আওয়াজ দিলেন, বাড়ির ভিতর থেকে যদি বলে কে, তো আমরা সাধারণত বলে থাকি আমি, বলি না? এ বলে না, বলে না যে আমি, এটা গ্রাম অঞ্চলের ভাষা, আমি, এটা আমি, আপনি কে, ও জানবে কেমন করে?
আপনাকে উত্তর দিতে হবে যে আমি অমুক। কে? ভিতর থেকে কোনো মহিলা বলল বা বাড়ির মালিক বলল জি কে, তখন আপনি বলবেন আমি অমুক। কথা বুঝতে পারছেন? আমি অমুক। তারপর যদি বলে যে বাড়ির ভিতরে আসুন, তখন আপনি বাড়ি প্রবেশ করে সালাম দেন, দিয়ে বাড়ি প্রবেশ করেন। যার সঙ্গে আপনার প্রয়োজন তার সঙ্গে কথা বলে আপনি বাড়ি থেকে বেরিয়ে আসবেন। আর যদি বাড়ির ভিতরে না ডাকে, আপনার সঙ্গে দেখা করার জন্য সে যদি বেরিয়ে যদি আসে, তো আপনি বাড়ির বাইরে অপেক্ষা করুন। কথা মনে থাকবে? হ্যাঁ, দু একটা করে মশলা শোনেন আর শিখেন। জালসা মিলাদ গুলো করায় কিছু দু চারটি করে মশলা মশাইল শিখার জন্য। কারো বাড়ি তার অনুমতি ছাড়া প্রবেশ করা এটা শরীয়তে জায়েজ নয়। সেটা আত্মীয়র বাড়ি হোক বা অনেক আত্মীয়র বাড়ি হোক, গ্রামের লোকের বাড়ি হোক অথবা অন্য কোনো দূরবর্তী লোকের বাড়ি হোক, যে কোনো বাড়ি যখন প্রবেশ করবেন অনুমতি নিয়ে প্রবেশ করবেন। মশলাতে লেখা আছে যে কোন পুরুষ, কোন ব্যক্তি কারো বাড়ির জানালা দিয়ে যদি ওর বাড়ির দিকে, কোনো মহিলার দিকে যদি লক্ষ্য করে আর ভিতর থেকে পাথর মেরে ওর চোখ যদি কানা করে দেয়, তো আর অপরাধ হবে না। বুঝতে পারলেন মশলা? যদি পাথর যদি মেরে দেয় ওর চোখে, আর ওর চোখকে যদি কানা যদি করে দেয়, তবে তার কোনো অন্যায় হবে না। এটা উচিত বাড়ির আওয়াজ দিয়ে প্রবেশ করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দরজাতে আওয়াজ দিলেন। মা বলতেছেন, বলে কে? বলে আমি তোমার ছেলে আবু হুরায়রা। বলে আবু হুরায়রা অপেক্ষা করো, ইন্তেজার করো, আমি গোসল করতেছি, স্নান করতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা গোসল করে স্নান করে পোশাক পরিধান করে ফাতাহাতিল বাব, দরজা খুলতেছেন।
আর কি করতেছেন? বলে দরজা খুলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ বিরাদারান ইসলাম, মা দরজা খুলে সঙ্গে সঙ্গে পড়তেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ বিরাদার, মায়ের কালেমা পড়া দেখলেন, মুসলমান হওয়া দেখলেন, ঈমান আনয়ন করা দেখলেন। আজকে মায়ের মুসলমান হওয়া দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত আনন্দিত হয়েছেন যে আজকে তার চোখে জল চলে এসেছে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। নারায়ে ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
মুসলমান, এর পূর্বে আবু হুরায়রা কাঁদতেছিলেন চরম দুঃখে দুঃখিত হয়ে যে মা এখনো মুসলমান হয়নি তার জন্য, আর আজ কাঁদতেছেন যে আমার মা মুসলমান হয়ে গিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চোখে জল দেখে মা, মায়ের দিল, মায়ের অন্তর, মা বলতেছে, বেটা আবু হুরায়রা, আজ তো মুসলমান হয়েছি, আজ তো কালেমা পড়েছি, আজ তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আজ তো ঈমান আনয়ন করেছি, আজ তোমার আনন্দিত হওয়া দরকার, তোমার আনন্দের দিন, তোমার খুশি হওয়ার দিন, তা না করে তোমার চোখে জল, তার কারণ কি? বলে, মা, আজকে আমার চোখে যে জল দেখতেছ, এ জল হচ্ছে আনন্দের জল,
সুবহানাল্লাহ,
এ খুশির জল। আপনারা জানেন, মানুষ দুই সময় আপনার এমন দুটো সময় আছে জীবনে যে সময়ে মানুষের চোখে জল আসে, পুরুষ নারী সকলের। কি যদি চরম দুঃখে দুঃখিত হয় তো চোখে জল চলে আসে। আর একটা কি, চরম আনন্দে আনন্দিত যদি হয় তো চোখে জল চলে আসে। আসে না? যে আসে। আজ আনন্দের কান্না কানতেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কালেমা পড়া দেখে ফিরে আবার হাঁটতে আরম্ভ করেছেন। এই মামুনেরা একটু ভালো করে শোনেন। তো মা বলতেছে, বেটা আবু হুরায়রা, আমাকে রেখে কোথায় যেতেছ, কোথায় যেতেছ? তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে, মা, যে নবীর দোয়াতে তুমি কালেমা পড়েছো, যে নবীর দোয়ার ওসিলাতে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, যে নবীর দোয়ার কারণে আজকে ঈমান আনায়ন করেছো, ওই নবীকে একটু সংবাদ দিয়ে আসি।
সুবহানাল্লাহ।
ওই নবীকে একটু সুসংবাদ দিয়ে আসি। আজিজানে মোহতারাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত গতিতে আবার রহমতুল লিল আলামিন পয়গাম্বর, দয়ার সাগর, দয়ার ভান্ডার, মায়ার নবী, রহমতের নবীর নিকটে উপস্থিত হয়ে বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আবশিরু। সাহাবী নবীর নিকটে উপস্থিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সুসংবাদ, সুসংবাদ। নবীর নিকটে উপস্থিত হয়ে বলছেন, হে আল্লাহর রাসূল সুসংবাদ, আজকে নবীকে welcome জানানোর জন্য এসেছে, খুশামদিদ জানানোর জন্য এসেছে, সুস্বাগতম জানানোর জন্য এসেছে যে ইয়া রাসূলুল্লাহ কাদিস্তাজাবা দাওয়াতাকা, নিশ্চয় আপনার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
সুসংবাদ দেওয়ার জন্য এসেছেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার মায়ের জন্য দোয়া করেছেন, মায়ের জন্য যে দোয়া করেছেন আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নিয়েছে, আর আমার মা মুসলমান হয়ে গিয়েছে, আজ কালেমা পড়ে নিয়েছে। এ বেরাদার আল ইসলাম, এ হাদিস শরীফ থেকে দুটি মশলা আপনার সুপ্রমাণিত হলো, যে একটি হলো যে নবী যদি দোয়া করে দেন তো সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেন, আর একটি মশলা হলো যে সাহাবী নবীর নিকটে যখন উপস্থিত হতেন তো ইয়া রাসূল আল্লাহ বলে আহ্বান করতেন, ইয়া রাসূল আল্লাহ বলে।